সমাজে নানান কুসংস্কারচ্ছন্ন বিশ্বাস এবং ভুল ধারণা বিরাজমান আছে যেমন অনেকে মনে করেন যে গর্ভবতী মায়েদের জন্য সূর্যগ্রহণ কিংবা চন্দ্রগ্রহণের সময় কোনো কিছু কাটাকাটি করা উচিত নয় তরকারি মাছ কিংবা মাংস ফলমূল ইত্যাদি কাটা উচিত নয় এগুলো যদি কাটেন তাহলে সেক্ষেত্রে গর্ভস্থ সন্তানের ক্ষতি হয় এ ধারণা সম্পূর্ণ কুসংস্কারচ্ছন্ন একটি ধারণা ভুল বিশ্বাস করমঘাদীশের কোথাও এরকমটি বলা হয়নি এবং সুস্থ বিবেক বুদ্ধিও এরকম কোনো বিশ্বাসকে সমর্থন করতে পারে না একজন ইমানদার কখনও কুসংস্কারচ্ছন্ন হতে পারেন না অতএব এই বিশ্বাসটি আমাদের সংশোধন করতে হবে সূর্যগ্রহণের সময় অন্য স্বাভাবিক যে কোনো কাজ আমরা করতে পারি কাটাকাটি ইত্যাদি এগুলোও করতে পারি মা বোনরাও করতে পারেন গর্ভবতী মায়েরাও করতে পারেন কোনো অসুবিধা নেই সূর্য কিংবা চন্দ্রগ্রহণের সময় নবিক্রম ইসলাদামের মৌলিক নির্দেশনা হলো সূর্য এবং চন্দ্রগ্রহণের সালাতের আয়োজন করতে হবে মসজিদে সেই সালাতে আমরা সামিল হব আদায় করব। আর এছাড়া নবীর রসাদামে যে নির্দেশনা বুক আমরা পাই তা হল এই সময় দান করা সদকা করার কথা বলা হয়েছে দোয়া করার কথা বলা হয়েছে ত্যাগ দেওয়া আল্লাহ আকবর বলতে থাকা বা আল্লাহ আকবর ধনী দেওয়া আল্লাহ আকবর বলে ওঠা এই নির্দেশনা নবী সাদুলসালাম দিয়েছেন তাহলে আল্লাহ আকবর দেবেন মায়েরা তা সদেকা করবেন আল্লাহ কাছে দোয়া করবেন এছাড়া অমুকটা করা যাবে না তমুকটা করা যাবে না এরকম কোনো কথা কোনটা দেশে বলা হয়নি মূলত জাহেলি যুগের মানুষরা মনে করতো যে বড়ো কোনো ব্যক্তি মহান কোনো ব্যক্তি উল্লেখযোগ্য কোনো ব্যক্তির মৃত্যু কিংবা বড়ো কোনো অঘটন ঘটলে তার প্রেক্ষিতে সূর্য কিংবা চন্দ্রগ্রহণ হয়ে থাকে না বিশাল তাদের সে কুসংস্কার বিশ্বাসকে সংশোধন করেছিলেন ইসলাম এসেছে মানুষের ভুল এবং কুসংস্কারচ্ছন্ন বিশ্বাসকে সংশোধন করে বিশুদ্ধ বিশ্বাস যেন মানুষ ধারণ করতে পারে সেজন্য অতএব আমরা চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণকে ঘিরে নিজেদের বানানো বিভিন্ন কুসংস্কার বিশ্বাস এগুলোকে ধারণ করা থেকে আমরা বেঁচে থাকবো এবং করণীয় কাজগুলো শুধুমাত্র করব